আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত হাজেরানে মজলিস, আওলাদে পাকগণ হাজির আছেন। আমার আম্মাজান বিশ্বঅলি শাহানশাহ্ হযরত সৈয়দ জিয়াউল হক Maizvandari কেবলা কাবার সহধর্মিণী, হুজুর গাউসুল আযম মাইজভান্ডারীর পরিবারে, অছিয়ে গাউসুল আযমের গৃহে বিশ্বঅলি শাহানশাহ্ ভান্ডারীর বধূ হিসাবে এই দরবার শরীফে পদার্পণ করেছিলেন। সেই থেকে সারা জীবন নিজেকে দরবারের একজন খাদেমা হিসেবে অফুরন্ত ত্যাগ তিতিক্ষা রেয়াজতের ভেতর দিয়ে জীবন অতিবাহিত করেছেন। বিশ্বঅলি শাহানশাহ্ ভান্ডারীর খেদমত করেছেন, দরবারের খেদমত করেছেন, আগত মেহমান জাইরিন আশেক ভক্তগণের খেদমত করেছেন, সেবায় নিবেদন করেছেন নিজেকে। গাউসিয়া হক মঞ্জিল একটি প্রাতিষ্ঠানিক যে রূপ ধারণ করেছে, তার নেপথ্যের একজন মহান নির্মাতা হিসেবে কাজ করেছেন। মমতাময়ী একজন মা হিসেবে সকলের মাথায় ছায়া দিয়েছেন। আজকে দুনিয়ার সফর সমাপ্ত করেছেন। আমরা পরিবারের পক্ষ থেকে আপনাদের এই জানাজায় শরীক হওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি এবং পরম করুণাময়ের দরবারে, হুজুর গাউসুল আযম মাইজভান্ডারীর দরবারে ফরিয়াদ করছি, এই মমতাময়ী মায়ের মায়া ছায়া যাতে কিয়ামত তক আমাদের উপর জারি থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।